আসসালামু আলাইকুম সম্মানিত লিডারগণ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আমি একটি বাইন্যান্সের এয়ারড্রপ শেয়ার করব। এখান থেকে কিন্তু আপনারা ভালো একটা ইনকাম নিতে পারবেন। সময় খুব সীমিত, আর দুদিন বাকি আছে। আমি এখন দেখাবো কীভাবে আপনারা এয়ারড্রপে কাজ করবেন। তো চলুন দেখা যাক। চলে যাবেন বাইন্যান্স অ্যাকাউন্টে। তো আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টে যাওয়ার পর দেখেন আমি বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো অবশ্যই সরকার চ্যানেলের পাশে থাকবেন, সরকার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট পাবেন। তো আমরা চলে যাচ্ছি। তো আপনারা এখান থেকে অবশ্যই মনে রাখবেন, একটি বাইন্যান্স এয়ারড্রপ তো অবশ্যই 100% একটি ভালো এয়ারড্রপ, এখান থেকে ইনকাম করা যায়। বিগত সময় আমরা অনেক এয়ারড্রপেই কাজ করেছি, মেগা এয়ারড্রপে। তো আপনারা চলে আসলাম এখানে। এখানে আসার পর আপনারা দেখবেন, আমি স্ক্রল করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন নিউ, এই দেখছেন নিউ, এই নিউতে একটা ক্লিক করবেন। হ্যাঁ, নিউতে একটা ক্লিক করবেন, নিউতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন INIT, দেখতে পাচ্ছেন? আর মাত্র আমি যখন ভিডিওটা করেছি আর মাত্র 3 দিন 2 hours 55 54 minute বাকি আছে এটা লঞ্চ হওয়ার জন্য। তো আপনারা কি করবেন, এখানের মধ্যে এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে আমি অবশ্য করে নিয়েছি, আমি আপনাদেরকে দেখানোর জন্য বলতেছি। তো আপনারা এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনার এটা এরকম একটা ইন্টারভিউ নেওয়া যাবে। Then launch pool receive token airdrop at on exchange cost. হ্যাঁ, আমি কিন্তু করে নিয়েছি, লক করে নিয়েছি। দেখেন BNB, USDC, FUSD, আপনারা এই তিনটা পেয়ারের মধ্যে, ডলার রাখবেন। এই ডলার রাখার পরেই আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। আমি কিন্তু লক করে নিয়েছি, সিলেক্ট করে দিবেন। এখানে দেওয়ার পরেই আপনার অটোমেটিকলি আপনার এয়ারড্রপটি চলে যাবে। আপনার ফিক্সিং একটা অপশন আছে, ওখানে চলে যাবে। ওখান থেকে আপনারা 3 দিন পরে অটোমেটিকলি আপনাদের কাছে ইনকাম চলে আসবে। তো আমি দেখাচ্ছি, আমি যদি করে নিয়েছি আমারটা কোথায় আছে দেখেন। এখানে অলরেডি আমি কিন্তু এয়ারড্রপ রিসিভ, আমি অলরেডি রিসিভ করে নিয়েছি। দেখেন আমি 3 দিন 2 আওয়ার্স পরে কিন্তু আমি এটা পেমেন্টটা পাবো। তো কোথায় পাবেন আপনি, কোথায় দেখতে পারবেন, আমি আবার ব্যাকে চলে যাচ্ছি। এই দেখেন আমি ইরানের ভিতরে কিন্তু এখানে অলরেডি চলে আসছে। দেখেন আমি ইরানের ভিতরে এসে যাচ্ছি। আমি যখন ইরানের মধ্যে এভাবে ক্লিক করব, এই দেখেন, হ্যাঁ এখানে কিন্তু বিএমবি আমার এখানে আছে, দেখেন লেখা আছে লঞ্চিং পুল রেওয়ার্ড, হ্যাঁ এখানে কিন্তু এসে গেছে লঞ্চিং পুল রেওয়ার্ড জন্য আমি কিন্তু এখানে রেওয়ার্ডটা পেয়ে যাব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে কাজ করব। অবশ্যই বিএমবি, ইউএসডিসি, এফইউএসডি যে কোনো তিনটার ওয়ালেটে আপনার ব্যালেন্স রাখতে হবে, রাখলে আপনি এয়ারড্রপে এলিজেবল হয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন আর সরকারের চ্যানেলের পাশে থাকবেন। এখানে নিত্য নতুন আমরা আপডেট দিয়ে থাকি, Binance airdrop, real airdrop, real ইনকামগুলো আমরা এখানে শেয়ার করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।